আর কিছুদিন পরই আসছে বছরের প্রথম পূর্ণিমা তিথি। আসুন জেনে নিই কবে পড়ছে 2025 সালের পৌষ পূর্ণিমা আর কবেই বা রয়েছে মহাকুম্ভের প্রথম পূর্ণ স্নানের দিন। আবার ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সংক্রান্তি একটি সংস্কৃত শব্দ। এর দ্বারা সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করাকে বোঝানো হয়ে থাকে। 12টি রাশি অনুযায়ী এরকম সর্বমোট 12টি সংক্রান্তি রয়েছে। যারা ভারত উপমহাদেশে এই দিনে বহু দেশীয় বহু দিনের উৎসবের আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গের বীরভূমের কেন্দুলি গ্রামে এই দিনটিকে ঘিরে ঐতিহ্যময় জয়দেব মেলা হলো। বাউল গান এই মেলার অন্যতম আকর্ষণ। প্রতি বছর জানুয়ারি মাসে মকর সংক্রান্তি পালিত হয়। এই উৎসব হিন্দু ধর্মীয় সূর্য দেবতা সূর্যকে উৎসর্গ করা হয়। সূর্যের এই তাৎপর্য বৈদিক গ্রন্থে, বিশেষ করে গায়ত্রী মন্ত্র, হিন্দু ধর্মের একটি পবিত্র স্তোত্র যা ঋগ্বেদ নামক ধর্মগ্রন্থে পাওয়া যায়। হিন্দু শাস্ত্র মতে মহাকুম্ভের আলাদাই গুরুত্ব, আর সেই মহাকুম্ভই এবার আসতে চলেছে। আর কয়েকদিন পরে 2025 সালের মহাকুম্ভ পালিত হবে। এদিকে হাতে গোনা কদিন পর প্রায় একই সময়কালে রয়েছে 2025 সালের প্রথম পূর্ণিমা। 2025 সালের পৌষ পূর্ণিমা তিথি নিয়েও রয়েছে কৌতূহল। উল্লেখ্য, পূর্ণিমা তিথিতে যে কোনো কাজ করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পূর্ণতিথি ও মহাকুম্ভ ঘিরে এক পবিত্র ও গুরুত্বপূর্ণ দিন আসন্ন। দেখা যাক পূর্ণিমা তিথি এবং মহাকুম্ভ 2025-এর কিছু শুভ সময়। আসছে বছরের প্রথম পূর্ণিমা তিথি। 2025 সালের প্রথম পূর্ণিমা হলো পৌষ পূর্ণিমা, আর তার তিথি শুরু হচ্ছে 13ই জানুয়ারি 2025 সোমবার। সেদিন সকাল 5টা 3 মিনিটে শুরু হবে পূর্ণিমা তিথি, আর তিথি শেষ হবে 14ই জানুয়ারি। সেদিন 3টে 56 মিনিটে শেষ হবে পূর্ণিমা তিথি। ফলে সোমবারে শুরু হওয়ায় তিথি শেষ হবে মঙ্গলবারে। পৌষ পূর্ণিমার ব্রত আর স্নান ও দানের পূর্ণ সময় চলবে 13ই জানুয়ারি 2025-এ। 13ই জানুয়ারি প্রয়াগরাজে মহাকুম্ভের শুভ সূচনা হবে। 13ই জানুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মহাকুম্ভ। উল্লেখ্য, মহাকুম্ভ প্রতি 12 বছরে একবার আসে, আর পূর্ণকুম্ভ আসে 144 বছরে। এবার মহাকুম্ভের সঙ্গে সঙ্গে রয়েছে পূর্ণকুম্ভ পৌষ পূর্ণিমা 2025। শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোর 5টা 27 থেকে সকাল 6টা 21, সকাল সন্ধ্যা ভোর 5টা 54 থেকে সকাল 7টা 15। অভিজিৎ মুহূর্ত বেলা 12টা 9 থেকে বেলা 12টা 51। গোধূলির সময় বেলা 5টা 42 থেকে বেলা 6টা 9। রবি যোগ সকাল 7টা 15 থেকে বেলা 10টা 38। বিজয় মুহূর্ত সন্ধে 2টো 15 থেকে সন্ধে 2টো 57। এই দিনে কাশী, প্রয়াগরাজ বা হরিদ্বারে রাজকীয় স্নান করা হয়। এই দিনে সূর্যদেবকে জল নিবেদনের প্রথাও রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে পৌষ পূর্ণিমার দিনে সূর্য ও চন্দ্র উভয়ের পুজো করলে জীবনের সমস্ত বাধা দূর হয় এবং কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। পৌষ পূর্ণিমার এই দিনে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা শুরু হচ্ছে, যার কারণে এই দিনটির গুরুত্ব আরও বেড়ে যায়। ব্যুরো রিপোর্ট, Bhubangram সংবাদ।